দিয়ে। আজ হচ্ছে পবিত্র পাণ্ডবা Nirjala Ekadashi. প্রথমে আমি সেই সম্পর্কে আলোকপাত করব। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই Nirjala Ekadashi ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। একটা গ্রন্থ হচ্ছে ব্রহ্মবৈবর্ত, সেই পুরাণে পাণ্ডবা Nirjala Ekadashi সম্পর্কে বলছে। তো মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। মহারাজ যুধিষ্ঠির বলতেছে যে এর আগের যে একাদশী গিয়েছে অপরা একাদশী, সেই সম্পর্কে শুনেছি। এখন এই জ্যৈষ্ঠ শুক্লপক্ষের যে পাণ্ডবা Nirjala Ekadashi, সেই সম্পর্কে আমাকে বলুন। তো শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। এখানে এই একাদশীর ব্যাখ্যা শ্রীকৃষ্ণ দেবেন না, এটা দেবেন ব্যাসদেব। বলছে ব্যাসদেব সবকিছু জানেন, এই একাদশীর ব্যাখ্যাটা উনিই দিবেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক কর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। রাজা যুধিষ্ঠির বলতেছে, আমি বিভিন্ন সম্পর্কে লৌকিক ধর্ম অনেক কিছু শুনছি, কিন্তু এই পাণ্ডবা Nirjala Ekadashi সম্পর্কে আমি কিছু জানি না। ব্যাসদেবের কাছে বলতেছে, আপনি কৃপা করে আমাকে সেই সম্পর্কে কিছু জানান। তো শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। সত্যযুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে যে সমস্ত কথা, মানে যেসব ধর্ম মানে পরম্পরাক্রমে চলে এসেছিল, কিন্তু এই কলিযুগের পক্ষে মানুষের পক্ষে সেইগুলি করা সম্ভব না, যেরকম আচার অনুষ্ঠান নিয়ম রয়েছে। তাই সংক্ষেপে বলবে কি করলে ভালো হয়। যা সুখে সামান্য খরচে অল্পে কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। কলিযুগের মানুষ যেতে ধর্ম করতে যায় সেই জন্য সংক্ষিপ্ত করে দিয়েছে। অল্প খরচ, অল্প সময়, অল্পভাবে করলে পরে মহাফল প্রদান করে, যাতে সেই কথাক্ষণ বলছে। এই সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে কোনো অশৌচ অবস্থায়ও একাদশী ব্রত পালন করা যাবে।
যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। যারা অতিশয় পাপমুক্ত ব্যক্তি তারাও যদি একাদশীর দিনে উপবাস করে তাদের এই পাপ থেকে ত্রাণ পায়।
একাদশী যদি নাও করে।
শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীম বলতেছে। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বিকো নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতে সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। এই পাণ্ডবা NirjalaEkadashi যদি একেবারে জল না খেয়ে থাকা যায়, মানে নির্জলাভাবে করা যায়, তাহলে বারোটা একাদশীর ফল লাভ হবে একেবারে পালনের আগ পর্যন্ত। তাহলে এই একটি মাত্র একাদশী পালনে, বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। তাহলে কি কি করা লাগবে? শুধু একা পালন করলে হবে না, আত্মীয় স্বজন ব্রাহ্মণদের নিয়ে পালন করতে হবে। তাদেরকে দ্রব্য মানে যা যা পারি সেগুলো দান করতে হবে, বস্ত্র, দ্রব্য, ফলমূল এরকম।
সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই মাত্র একটি মাত্র একাদশী ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বললেন, বৈদিক ও লৌকিক সমস্ত কর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, এই NirjalaEkadashi ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হন। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক কর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে NirjalaEkadashi পালন করতে শুরু করেন এবং সেই জন্য এই একাদশীর নাম হয় পাণ্ডবা NirjalaEkadashi বা ভীমসেনী একাদশী। এই একাদশীতে তীর্থে স্নান, দান, জপ, কির্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা সবকিছু অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন।